বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্টারনেটের গতি অনেক স্লো হয়ে গিয়েছে। তো আপনি যদি একটু স্পিডে ভালোভাবে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ব্যবহার করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যারা বিদেশে আছেন মানে প্রবাসে আছেন তাদের জন্য এই ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, কারণ তারা তাদের ফ্যামিলিকে গাইড করতে পারবেন এবং তাদের সাথে খুব ভালোভাবে কথা বলতে পারবেন আজকের টিউটোরিয়াল দেখলে। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে বেশ কিছু ভিপিএন অ্যাপ শেয়ার করব, যেগুলো ব্যবহারে আপনি কিন্তু খুব ভালো গতি পাবেন এবং সেগুলো ব্যবহার করে আপনি কিন্তু হচ্ছে যে মোটামুটি স্পিডে আপনার যেই ব্রাউজিং, তারপরে হচ্ছে যে ফেসবুকিং এগুলো করতে পারবেন। তো প্রথমেই চলে আসি ভিপিএন আইফা বা আইফা ভিপিএন যেটাকে বলে। তো এই ভিপিএনটি ব্যবহার করলে আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাপ্লিকেশন কোনো ধরনের বাধা ছাড়াই ব্যবহার করতে পারবেন এবং গতিও অনেক বেশি পাবেন। এছাড়া পরবর্তী যে ভিপিএনটি আছে সেটি হচ্ছে proton vpn. মূলত কিছু সময় আছে আপনার, যেমন হচ্ছে তিনটা থেকে আপনার হচ্ছে পরবর্তী যে টাইমগুলো থাকে রাত বারোটা, এই সময়টাতে কিন্তু ইন্টারনেটের গতি খুবই ধীর গতির থাকে। তো এই সময়ে যারা আসলে ফেসবুকিং করতে চান তাদের জন্য proton vpn হতে পারে বেস্ট চয়েস। এছাড়া আপনার one dot one dot one dot one এই ভিপিএন তো আছেই। এই ভিপিএনে আপনারা কিভাবে জিরো ট্রাস্ট সিলেক্ট করবেন বা জিরো ট্রাস্ট ওপেন করবেন কোনো ধরনের অর্গানাইজেশন নেম ছাড়া, এই ভিডিও টিউটোরিয়ালটি আমি অলরেডি বানিয়েছি, আপনারা চাইলে I button থেকে দেখে আসতে পারেন। এই কয়টি ভিপিএন ছিল বেস্ট ভিপিএন এর তালিকায়। আমি মূলত পঞ্চাশ থেকে ষাটটা ভিপিএন ইনস্টল করে বেস্ট যেগুলোকে আমার কাছে মনে হয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আপনারা চাইলে আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন্ট হতে পারেন, সেখান থেকেও ভিপিএন গুলো ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানেও কানেক্ট হয়ে ভিপিএন গুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।